খেপে গেছিস নাকি? চল তোকে Ranchi দিয়ে আসি। এই কথাটা জীবনে যে কতবার শুনেছি তার কোনো ইয়ত্তা নেই, তবে শুনেছি বহুবার। আর এতবার যে শুনেছি একটা ধারণা মনের মধ্যে গেঁথে গেছিল, Ranchi মানেই পাগলা গারদ, আর কিচ্ছু নাই। তবে যা দেখলাম আর যা ভাবতাম তার মধ্যে ফারাক আকাশ পাতাল। চলুন আজকে আপনাদেরকে Ranchi ট্যুর সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেব। Ranchi র সেরা দশখানা জায়গার বিবরণ তো থাকছেই, তার সঙ্গে থাকছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান। আপনারা এখান থেকে পেয়ে যাবেন একটা Ranchi Tour Plan, কোথায় থাকবেন, কিভাবে যাবেন এবং আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি এই ভিডিও দেখার পর আপনাদের Ranchi Tour Plan করতে বেশ সুবিধে হবে। তবে চলুন শুরু করা যাক। প্রথমেই চলে যাই গেতালসুদ ড্যামে। আমরা Ranchi ট্রিপটা এখান থেকেই শুরু করেছিলাম। যেহেতু আমরা শান্তিনিকেতন থেকে রোড ট্রিপ করেছিলাম, গেতালসুদ ড্যামটা Ranchi ঢোকার ঠিক আগেই পড়েছিল। সেই কারণে আমরা ড্যামে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে হোটেলে চেক ইন করেছিলাম। তবে আপনারা রেলপথে এলে হুড্রু জলপ্রপাত দেখার দিন গেতালসুদ ড্যামটি ঘুরে আসতে পারেন। কাছাকাছির মধ্যে মাইথন বা পাঞ্চেত ড্যাম আপনি হয়তো ঘুরে এসেছেন, তবে এই ড্যামটির পরিবেশ একটু অন্যরকম। না, একেবারেই কমার্শিয়াল নয়, শান্ত পরিবেশ। বিকেলের দিকে এসে কিছুক্ষণ সময় কাটানোর জন্য বেশ ভালো। এখান থেকে বসে সুন্দর সানসেট দেখতে পাবেন। এবার চলে এলাম Ranchi র দ্বিতীয় স্পটে, Dassam Falls. এটি Ranchi সাইট সিইংয়ের সবথেকে পপুলার স্পটগুলোর মধ্যে একটি। ন্যাচারালি এখানে প্রচণ্ড ভিড় থাকে। দুর্দান্ত এই ওয়াটারফলসটির জলরাশি নিচে পড়ার সময় চারদিকে একটা সূক্ষ্ম ওয়াটার স্প্রে ছড়িয়ে দেয়। আপনি জলপ্রপাতে যত কাছে যাবেন ওয়াটার স্প্রের তীব্রতা তত বেশি অনুভব করবেন। এইখানে উপরের দিকে একটা ন্যাচারাল শাওয়ার কাম বাথটব তৈরি হয়েছে। মানুষজন এখানে মহানন্দে স্নান করার মজা নিচ্ছেন। তবে বর্ষাকালে আপনি এই দৃশ্য দেখতে পাবেন না, তখন দশম ফলসের চেহারা পুরো বদলে যায়।
এরপর চলে আসি দশম ফলসের কাছাকাছি একটি সুন্দর মন্দিরে। এটি হলো রাঁচির সূর্য মন্দির। খুব সুন্দরভাবে কারিগরিবিদ্যা আর শিল্পকলাকে কাজে লাগিয়ে নির্মিত হয়েছে এই মন্দিরটি। সামনের ভাগে দেখা যাচ্ছে সাতখানি ঘোড়া সূর্যদেবের মন্দিরকে টানছে। কি অসাধারণ শিল্পকলা! মাথার উপরে এই ছিদ্রটির বিশেষত্ব হলো সারা বছর সূর্যোদয় আর সূর্যাস্তের সময় সূর্যরশ্মি বিশেষ কৌণিক পথে এই ছিদ্রের মাধ্যমে মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করতে পারে। এই জালগুলোর বিশেষত্ব সেই একই, এখান দিয়ে সূর্যাস্তের সময় সূর্যরশ্মি মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারে। মন্দিরের ভিতরে সামান্য শব্দ প্রতিধ্বনি হয়ে ছড়িয়ে পড়ে চারিপাশে। মন্দিরের ভিতরটা একেবারে গমগম করে। এবার চলুন রাঁচির বাইরে একটি দুর্দান্ত জায়গা পাত্রাতুতে। এখানকার প্রধান আকর্ষণ পাত্রাতু ভ্যালি আর পাত্রাতু লেক। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তায় গাড়ি চালিয়ে পাত্রাতু ভিউ পয়েন্টে পৌঁছে আপনি দেখতে পাবেন মনোমুগ্ধকর উপত্যকার দৃশ্য। পাহাড়, মেঘ, সবুজ, নীল সবকিছুই মিলেমিশে গেছে এখানে। ওই দূরে দেখা যাচ্ছে পাত্রাতু লেক। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আপনি চলে যান পাত্রাতু লেকে। ভ্যালি ভিউ পয়েন্ট থেকে ছয় সাত কিলোমিটার নিচের দিকে নেমে আসুন গাড়ি চালিয়ে। গাড়ি দাঁড় করান পাত্রাতু লেক রিসর্টের সামনে। এখান থেকে টিকিট কেটে ভিতরে ঢুকে পড়ুন লেকের ধারে যাওয়ার জন্য। বেশ সুন্দর করে সাজানো এই রিসর্টটি। ছোটদের অ্যাক্টিভিটির জন্য নানা রকম খেলনাপাতি এখানে তৈরি করা আছে। তবে এখানকার সবথেকে বড় আকর্ষণ হলো লেক বোটিং। স্পিডবোটে করে লেকে এক পাক ঘুরে আসতে বেশ ভালো লাগে। পাত্রাতুতে এসে আপনি দু এক রাত কিন্তু থাকতে পারেন। এখানে বেশ কিছু ভালো রিসর্ট রয়েছে। আমরা থেকেছিলাম মিডওয়ে রিসর্টে। রিসর্টটি বেশ সুন্দর, ঘরগুলি যথেষ্ট স্পেসিয়াস, সাজানো গোছানো, চারপাশটাও বেশ গোছানো। একটি সুইমিং পুলও রয়েছে। খাবার দাবারও বেশ ভালো। আপনি পাত্রাতু লেক রিসর্টেও থাকতে পারেন, অথবা থাকতে পারেন ইটারনিটি রিসর্টে। বিস্তারিত জানতে নিচের ডেসক্রিপশন বক্সে দেখতে পারেন, ওখানে লিঙ্ক ডিটেলস সব কিছুই দেওয়া আছে।
Ranchi রক গার্ডেনে আসার আদর্শ সময় হলো বিকেলবেলা। এখানকার টপ ভিউ পয়েন্ট থেকে সূর্যাস্তের দৃশ্য দেখতে দুর্দান্ত লাগে। রক গার্ডেনটি বেশ সুন্দর করে সাজানো। ছোটদের অ্যাক্টিভিটির জন্য নানা রকম খেলনাপাতি এখানে তৈরি করা আছে। আঁকাবাঁকা পথে হাঁটতে হাঁটতে কখনো পৌঁছে যাবেন সাঁকোর ওপরে, কখনো বা চলবেন খাড়াই পাথুরে পথ দিয়ে। ছবি তোলার পক্ষেও জায়গাটা খুব সুন্দর। যদি আপনি লাগোয়া ড্যামের জলে বোটিং করতে চান তাহলে পৌঁছে যান লাঞ্চের ঠিক পরেই। বেশ অনেকটা সিঁড়ি বেয়ে নিচে নেমে তবেই জলের ধারে পৌঁছতে পারবেন। চলুন এবার দেখে আসি আরও কিছু দুর্দান্ত জলপ্রপাত। সবার প্রথমে যাই জোনহা ফলসে। Ranchi শহর থেকে Ranchi পুরুলিয়া রোড ধরে প্রায় এক ঘন্টা গাড়ি চালিয়ে পৌঁছাতে হয় জোনহা ফলসে। সকালের দিকে জোনহা ফলস বেশ ফাঁকা থাকে, কারণ অধিকাংশ ট্যুরিস্টই প্রথমে চলে যান হুড্রু ফলস দেখতে। জোনহায় আসেন দুপুরের দিকে। জোনহা জলপ্রপাতের কাছে পৌঁছতে প্রায় চারশোটি সিঁড়ি অতিক্রম করতে হয়, তবে ফাঁকায় ফাঁকায় যাত্রাটি বেশ সুন্দর লাগে। জোনহা জলপ্রপাতের সৌন্দর্য সম্পূর্ণ অন্যরকম। বেশ অনেকটা চওড়া জায়গা জুড়ে জলরাশি নেমে আসছে, তারপর ধাপে ধাপে নামতে নামতে চলে যাচ্ছে আরও অনেকটা নিচে। অতিরিক্ত ভিড় না থাকার ফলে এখানে বসে বেশ শান্তিপূর্ণ একটা সময় কাটানো যায়। জোনহা ফলসের কাছেই আছে সীতা ফলস, মাত্র চার কিলোমিটার দূরত্বে। চারিপাশে সবুজে ঘেরা ছোট্ট সীতা ফলসের সৌন্দর্য অবর্ণনীয়। তবে সীতা ফলসের আসল মজা হলো জঙ্গল ট্রেক অ্যাডভেঞ্চার। ফলসের একেবারে কাছে পৌঁছানোর জন্য সেভাবে কোনো রাস্তা নেই। বড় বড় পাথরের উপর দিয়ে রাস্তা বানিয়ে আপনাকে পৌঁছতে হবে জলপ্রপাতের দোরগোড়ায়। দারুণ একটা অ্যাডভেঞ্চার। অধিকাংশ টুরিস্টই হুড্রু আর জোনহা ফলস ঘোরার পর ক্লান্ত হয়ে পড়েন, ফলে সীতা ফলসের অ্যাডভেঞ্চার তাদের কাছে অধরাই থেকে যায়। এই আমরা বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্টে পৌঁছে গেলাম সীতা ফলসের একেবারে কাছাকাছি।
এবার আমরা চললাম হুন্ড্রু ফলসের দিকে। এই রাস্তাটি আমাদেরকে দারুণ একটা অভিজ্ঞতা দিচ্ছে। দার্জিলিং কিংবা সিকিম নয়, রাঁচির রাস্তা মেঘে ঢাকা। আমরা কল্পনাতেও ভাবতে পারিনি রাঁচিতে এসে আমাদেরকে মেঘের ভিতর দিয়ে গাড়ি চালাতে হবে। ভাগ্য ভালো থাকলে আপনারাও এরকম নৈসর্গিক সৌন্দর্যের সাক্ষী হতে পারেন। সারাদিন জোনহা আর সীতা ফলসে দাপাদাপি করার পর যখন আমরা হুন্ড্রু ফলসে পৌঁছলাম তখন প্রায় সন্ধে হব হব। ভিতরে প্রবেশ করার দরজা বিকেল চারটের পর বন্ধ হয়ে যায়, কারণ এই অঞ্চলে সন্ধ্যের পর দাঁতাল হাতিদের আনাগোনা আছে। অগত্যা উপায় এখন উল্টো পথ। পাশের জঙ্গল পথে কিছুটা গেলে উপর থেকে দেখতে পাওয়া যায় হুন্ড্রু ফলসের দৃশ্য। দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। তবে এই শেষ কিনারাটা বেশ বিপজ্জনক, একেবারে খাড়া নিচের দিকে নেমে গেছে। যদি আপনারা এ পথে আসেন তাহলে খুব সাবধানে আসবেন। Ranchi সব থেকে সুন্দর দশটি জায়গার মধ্যে শেষ জায়গাটি হলো বিরসা বায়োলজিক্যাল পার্ক। প্রাকৃতিক জঙ্গলকে অক্ষুণ্ণ রেখে বিশাল জায়গা জুড়ে তৈরি হয়েছে এই চিড়িয়াখানাটি। এখানে সংরক্ষিত রয়েছে নানা প্রজাতির বাঘ, সিংহ, চিতা, প্যান্থার, রয়েছে বিভিন্ন প্রজাতির হরিণ, হাতিও রয়েছে। এছাড়াও অন্য নানান প্রজাতির জন্তু জানোয়ার এখানে স্থান পেয়েছে। এই জায়গাটা ছোটদের বিশেষ ভালো লাগার জায়গা, তবে বড়দেরও কম ভালো লাগবে না। অন্তত কলকাতার আলিপুর চিড়িয়াখানার থেকে বিরসা বায়োলজিক্যাল পার্কটি অনেক বেশি প্রাণবন্ত। Ranchi Tour Plan এর বিস্তারিত বিবরণের লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদি হাতে দু তিন দিন বেশি সময় থাকে তাহলে নেতারহাট, লোধ ফলস আর বেতলা এই তিনটে জায়গাকেও রাঁচি ট্যুর প্ল্যানের সঙ্গে যোগ করে নিতে পারেন। রাঁচির সেরা হোটেলগুলির বিস্তারিত বিবরণ আপনি ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে পেয়ে যাবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এখন আর কথা বাড়ালাম না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন আর অবশ্যই আপনার সামনের রাঁচি ট্যুরের জন্য একটা দুর্দান্ত ট্যুর প্ল্যান বানাবেন।